আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের স্বাগতম জানাই আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা গরগরিয়া মাস্টারবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মামুন ভাইয়ের খামারে। তো মামুন ভাই কিছু ভালো মানের রেসার কবুতর সেল করবেন। তো আপনাদের যদি প্রথমে এখানে একটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার রেসার কবুতর। ভাই এটা কি কালার?
Silver colour.
এটা সিলভার কালার। ভাই এটা কি রানিং?
জি রানিং।
মাশাআল্লাহ বন্ধুরা, যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম রয়েছে। ভাই এটা কি মাদি না নর কবুতর?
এটা নরকবুতর,
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই রানিং পেয়ার দিয়ে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা পাঁচবার করা হয়েছে।
পাঁচবার করা হয়েছে। এখান থেকে যে বেবিগুলো হয় সিলভার কালারের, সেগুলো কত করে সেল করেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে বেবি সেল হয়, জিরো ফেদারের বেবি না? আর এই রানিংটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
তিন হাজার টাকা রাখা যাবো।
তিন হাজার টাকা রাখা যাবে এই সিলভার কালার রানিং পেয়ারটা। তো ভাই কেউ যদি নিতে চায় তাহলে ডিম সহকারে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
আর এই ডিমটা কবে পারছে ভাই?
কালকে পারছে,
কালকে পারছে ডিম, আজকে পারবে না, আবার আজকের দিন গ্যাপ দিয়ে আবার কালকে পারবে না।
একদিন পরে। জি
আচ্ছা ভাই, এই দ্বিতীয় ডিম পারার পরে যদি কেউ এই পেয়ারটা নিতে চায় পছন্দ করে, তবে আমার অনুরোধ থাকবে আপনার এই ডিম সহকারে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি জি, ডিম ডিম সবাই দিব ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তারপর এখান যদি আমি আরেকটা পেয়ার দেখাই, দুই নাম্বার পেয়ার রয়েছে, এটা সবজি কালার রেসার না ভাই? এটা সবজি কালার রেসার, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
মাদি ওই পাশেরটা।
মাদি পিছনেরটা আর এই সামনেরটা হচ্ছে নর কবুতর।
জি
আর অনেক বড় সাইজের কবুতর, আপনি যদি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা আপনি দেখতে পারবেন।
জি,
ভাই এটার বেবি কত করে সেল করেন?
পনেরোশো টাকা ভাইয়া।
এটার বেবি পনেরোশো টাকা করে সেল হয়। আচ্ছা এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা চারবার করছে।
এই পেয়ারটা চারবার ডিম বাচ্চা করানো হয়েছে না? হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে চারবার ডিম বাচ্চা করানো হয়েছে, এটার বেবি সেল করা হয় পনেরোশো টাকা করে। আর এই রানিং পেয়ারটা কত হলে সেল করবেন?
সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা সেল করবেন। আচ্ছা কেউ যদি সাড়ে তিন হাজার টাকা এই পেয়ারটা নিতে চায়, সাথে কি বেবিটা দিয়ে দেওয়া যাবে?
এখন ভাইয়া আপনার মাধ্যমে যদি হয় তাহলে ইনশাল্লাহ আপনার মাধ্যমে এটা গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভিউয়ার্সদের জন্যই কিছুটা স্যাক্রিফাইস করানোর চেষ্টা করি।
যে নিবে।
তো বন্ধুরা সাড়ে তিন হাজার টাকায় যদি এই রানিং পেয়ারটা আপনারা নিতে চান তবে নিতে পারবেন, পাশাপাশি বাইরের তরফ থেকে এই বেবিটা গিফট স্বরূপ পেয়ে যাবেন। আর আমি যদি এখানে আরেকটা পেয়ার দেখাই আপনাদেরকে, এখানে রয়েছে মাক্সি কালার এক চূড়া রেসার কবুতর। ভাই এটা কি রানিং কবুতর?
রানিং ছয়বার।
এটা কয়বার ডিম বাচ্চা করছে? ছয়বার ডিম বাচ্চা করছে না এই পর্যন্ত?
জি
আচ্ছা ভাই এটা নর কোনটা? মনে হয় এই কবুতরটা নর না, আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি, ওইটা নট.
ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটা পনেরোশো দুই হাজার করে সেল করি।
এটার বেবি পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করা হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব বড় সাইজের কবুতরগুলো। ভাই এই রানিং পেয়ারটা কত হলে সেল করবেন?
এটা সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি পছন্দ হয়, মাক্সিক রেসার রানিং পেয়ার তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে, এই পেয়ারটা যদি আপনার ভালো লাগে তবে সাড়ে তিন হাজার টাকায় আপনারা মামুন ভাইয়ের কাছ থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে দুই পিস বেবি সহকারে একটা পেয়ার রয়েছে। এটা হচ্ছে সবজি রেসার। ভাই আমি একটু বেবি পেয়ারটা একসাথে করি, হ্যাঁ।
জি
আর এটা হচ্ছে রানিং পেয়ার আর এটা হচ্ছে বেবি পেয়ার। এটারই তো বেবি এটা, তাই না?
জি,
এই রানিং পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা পাঁচবার করা হয়েছে।
এই পেয়ারটা নিয়ে পাঁচবার করা হয়েছে না?
হ্যাঁ, এটা নিয়ে পাঁচ।
বেবি পেয়ারগুলো কত করে সেল করেন?
বেবি পেয়ার পনেরোশো টাকা সেল করি।
বেবি পনেরোশো টাকা করে সেল করা হয় না বন্ধুরা? এই যে দেখেন এক জোড়া বেবি এখনো খাইতে পারে না, বাবা মা খাওয়ায়।
একবারে এক
আর এই রানিং পেয়ারটা কত হলে সেল করবেন ভাই?
রানিং পেয়ারটা পঁচিশশো হলে সেল করা যাবে।
এই রানিং পেয়ারটার দাম একটু কম আছে না?
জি
আচ্ছা, বেবি সেল হয় পনেরোশো টাকা না?
জি,
আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে দাম রাখবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এই বেবি সহকারে যদি কেউ নিতে চায় ফুল প্যাকেজটা, হ্যাঁ, তাহলে আপনি কত রাখতে পারবেন?
বেবি সহ নিলে চার হাজার টাকা রাখা যাবে।
বেবি সহকারে নিলে চার হাজার টাকা পড়বে। তাহলে তো ভাই আপনার কথাই রইলো পনেরোশো প্লাস আপনার পঁচিশশো টাকা।
যাই হোক, আপনার মাধ্যমে আসলে কিছু কম বেশি করে দেবো ইনশাল্লাহ।
ভাই হ্যাঁ, যদি কেউ এই বেবি সহকারে পছন্দ করে, অনেক নতুন খামারি আছে যারা কবুতর শখের মাধ্যমে লালন পালন করে থাকে, তারা যদি এই বেবি সহকারে এই পেয়ারটা নেয় তাহলে যতটা পারেন স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি জি
তো বন্ধুরা আমি এখন কিছু আপনাদেরকে বেবি কালেকশন দেখাবো। এখানে কিছু বেবি পেয়ার রয়েছে রেসার কবুতরের, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এগুলো সবজি রেসার, এগুলোই তো পনেরোশো টাকা করে বেবি সেল করেন, তাই না?
জি
আচ্ছা, এই মাক্সি রেসারগুলোও তো পনেরোশো টাকা করে সেল করেন।
জি
আর ওই সিলভার কালার যদি কেউ নিতে চায় সেগুলো পনেরোশো টাকা করে, তাই না? আচ্ছা, আপনার কাছে কি বাচ্চা অ্যাভেলেবেল আছে?
জি অ্যাভেলেবল আছে।
হ্যাঁ বন্ধুরা, আমি এই একটা খুবই দেখতে পাচ্ছি, চার পিস বেবি রয়েছে। একটা হচ্ছে মাক্সি রেসার বেবি আর তিনটা হচ্ছে সবজি রেসারের বেবি। আর ওর নিচে কিছু বেবি রয়েছে। হ্যাঁ, এক খুবই রাখা সম্ভব না, যার কারণে চার পাঁচ পিস করে বেবি একসাথে রাখা হয়েছে। তো বাইরের কাছে হিউজ পরিমাণ বেবি কালেকশন রয়েছে রেসার কবুতরের। আপনাদের যে রানিংগুলো দেখালাম, সিলভার, তার মাক্সি কালার, সবজি কালার, এগুলোর বেবি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেগুলোর দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। তো এখান থেকে যদি কোনো বেবি পেয়ার পছন্দ হয় অবশ্যই বাইকে নক করবেন। মামুন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে এখান থেকে বেবি পেয়ারগুলো যেগুলো পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, রেসারের যে জোড়াগুলো আপনাদেরকে দেখালাম রানিং অথবা বেবি পেয়ার, সেখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে নিতে চান তবে মামুন ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।